প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না বা দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি খেয়ে তারপর যদি আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। যারা স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ, একজন কাপুরুষ, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা যদি সেবন করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, আপনার স্ত্রী আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে। আপনার স্ত্রীকে আপনি খাটের মধ্যে তুফান তুলতে পারবেন। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি এত উপকারী যে এতই কার্যকরীয়। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনারা একটু ভালোভাবে দেখে নেন। যারা বিভিন্ন ওষুধপাতি খেয়েও আপনারা ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খান বা ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করবে না। তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। আপনার মেশিন কিন্তু একদম ধ্বজভঙ্গ হয়ে যাবে। বন্ধুরা, যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মেশিনকে একবার ধ্বজভঙ্গ করে ফেলেছেন, ঠিকমতো দাঁড়ায় না, তারাই যদি ওষুধি গাছের শিকড়টি সেবন করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীকে আপনি টানা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওষুধি গাছটি আমার হাতে। এই ওষুধি গাছের নাম হচ্ছে ধানকুনি গাছ বা গোটুলি গাছের পাতা বলে থাকে। মানে বিভিন্ন অঞ্চলে ওষুধি গাছটিকে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, এই ওষুধি গাছের এই পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পাতাগুলো যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই চিনে ফেলেছেন। এই পাতাগুলো যদি আপনারা যাদের অনেক গ্যাস্ট্রিকের সমস্যা, তারা যদি এই পাতাগুলো যদি আপনারা চিবিয়ে এই পাতার রস যদি আপনারা খান, তাহলে দেখবেন যে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে গেছে। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলেই কিন্তু ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন সবজি ক্ষেতের আশেপাশে আপনারা সবথেকে ওষুধি গাছটিকে বেশি পেয়ে যাবেন। এই ওষুধি গাছটিকে আপনারা মানে এই ওষুধি গাছের শিকড়গুলো আপনারা কিভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা শিকড়টি আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এই ওষুধি গাছের শিকড়টি আপনারা সম্পূর্ণ তুলে নেবেন। তারপর বন্ধুরা একটি কথা মনে রাখবেন যে মানে ছোটো গাছে কিন্তু মানে শিকড় বেশি বড় থাকে না। আপনারা দেখবেন একটু বড় সাইজের দিকে এটা আপনারা সব দিকে আপনারা গাছ তুলবেন, তাহলে আপনারা এমন শিকড় পেয়ে যাবেন। তারপর আপনারা ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন। তারপর ওষুধি গাছের শিকড়টি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আপনাদের ওষুধি গাছের শিকড়টি বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নিয়ে যাওয়ার পর তারপর আপনারা এই শিকড়টি আপনারা যেমনভাবে পানের সাথে সুপারি মানে ছোটো ছোটো করে খণ্ড করে সুপারি দেন, তেমন করে আপনারা এই ওষুধি গাছের শিকড়টি ছোটো ছোটো খণ্ড করে একটি পানের সাথে দিবেন। তারপর ওই পানের সাথে আপনারা দুই চামচ মধু দিবেন এবং দেড় চামচ কালো জিরা দিবেন এবং দুটি কিশমিশ দিয়ে ওই পানটি যদি আপনারা সহবাসের আধা ঘন্টা আগে আপনি সেবন করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন আপনার স্ত্রীকে যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে চান, তাহলে আপনার স্ত্রীকে আপনি টানা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনার স্ত্রী কান্না করতে বাধ্য হবে ওষুধি গাছের শিকড়টি সেবন করলে। আপনি এত স্পিডে সহবাস করবেন যে তারপরও আপনাদের মানে মাল বের হবে না। ওষুধি গাছের শিকড়টি এত উপকারী। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।